প্রেশার বেড়ে যেতেছে আর এই ঈদ মুবারক কয় ভাই রে ভাই।
Hello guys, welcome to another new video.
আমাদের
আজকে আমাদের বিদায় অনুষ্ঠানের আম্মার ভাই ব্লগে আমরা সবাই সাদিক ব্রাদার, আম্মার,
তোর অবস্থা কি লেগে আজকে?
আর হলো আসিফের ইয়ার কি জানি র্যাবরিন র্যাবরিন।
যার মূল চ্যানেল দেখেন, তো
আজকে আমার ইন্ট্রোটা দখল করে নিছে আসিফ ভাই, এর
হ্যাঁ, একটা দে, একটা দে
কিছু করার নাই।
জন্য আসিফ ভাইয়ের জন্য ইন্ট্রো দিতে পারি না বাসার থেকে।
ভাই, একটা একজন কথা কয়ে।
এখানে আসার পরে ইন্ট্রো দিতেছি। এখন বাজে হলো 11:11, আমি বাসার থেকে বাইরেছি 9টার সময়।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভাই
এই 2 ঘন্টা পর আমি ইন্ট্রো দিছি এই আসিফ ভাইয়ের লেগে, কিছু করার নাই।
ভাই ভাই, একটা তুই হাইটটা না হাইটটা একটু দাঁড়া করা ভাই।
হ্যাঁ, ইন্টার জন্য আমিও চ্যানেলে আছি আজকে। আর চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমাদের বিদায় অনুষ্ঠান
অর্ধেক শুট শেষ হয়ে গেছে গা,
স্কুলে ছবি, স্কুলে
একটা শুটও হয় নাই।
ঠিক আছে? তোমার ইন্ট্রো দেওয়ার আগে অর্ধেক শুট শেষ।
আমার কান্দি কান্না করবি ভাই,
সেই সুরে এখন মূর্ছিত হচ্ছে এই অঙ্গন, মূর্ছিত হচ্ছে প্রতিটা প্রাণ।
2022 সালের এসএসসি পরীক্ষার্থীদের সম্মানে আয়োজিত আজকের এই বিদায় অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি প্রকৌশলী মোহাম্মদ আখতারুজ্জামান, বিশেষ অতিথি মিসেস রোমানা জামান, জনাব মোহাম্মদ মইনুল হক, জনাব মোহাম্মদ নুরুল আমিন, জনাব AKM Aminur Rahman. উপস্থিত রয়েছেন সভাপতি জনাব মোহাম্মদ আক্তার হোসেন ও আরও আছেন সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। আমাদের প্রিয় বিদায়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। পরম দয়াময় আল্লাহর নামে। তোমরা কি দেখোনি তোমার প্রতিপালক হস্তী অধিপতিদের প্রতি কি করিয়াছিলেন? তিনি কি তাহাদের উদ্দেশ্য ব্যর্থ করিয়া দেননি? তিনি তাদের জন্য ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেন, তাহারা উহাদের উপর কঙ্কর নিক্ষেপ করে, অতঃপর তাহাদের অবস্থা বিক্ষিত বক্ষিত তৃণসদৃশ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যুগ জিও, যুগ যুগ জিও। তোল তোল।
এটা এটা ফুল, এটা ফুল। ফ্লাওয়ার, ফ্লাওয়ার। দাঁড়াতাম বল আবার। আপনারা আছেন?
তা জীবনের প্রসারিত দিগন্ত তোমাদের হাতছানি দিয়ে ডাকছে। দীর্ঘদিন ধরে এই শিক্ষাঙ্গনে নিরলস শ্রম, কঠোর অধ্যবসায় ও আন্তরিক আগ্রহে নিজেদেরকে আলোকিত মানুষ হিসেবে গড়ার সাধনায় তোমরা ছিলে সচেষ্ট।
তোমরা অনুষ্ঠানের শৃঙ্খলা বজায় রাখবে। আমরা দেখতে পাচ্ছি এখানে ফুল ছিঁড়ে একজন আরেকজনকে দিচ্ছে, এটা করবে না। আমি এটা নিষিদ্ধ করলাম।
পা রেখেছেন। আজ আমাদের একটি আনন্দের দিন, আবার একটি বেদনারও দিন। আনন্দের এই জন্য যে আপনারা যে মহান ব্রত নিয়ে এই বিদ্যালয়ে এসেছিলেন, দীর্ঘদিনের চেষ্টা ও সাধনা দিয়ে তা পূর্ণতার দুয়ারে পৌঁছে দিয়েছে।
আজকের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, অভিভাবক প্রতিনিধিবৃন্দ ও আমার প্রাণপ্রিয় সিয়াদ স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত স্যারদের প্রথমে নমস্কার জানাচ্ছি।
আমার সহপাঠী বন্ধুদের জন্য ভালোবাসা আর ছোট ভাই বোনদের জন্য আমার উষ্ণ অভ্যর্থনা। এমনই একদিনে স্কুলের উদ্দেশ্যে প্রথম পদযাত্রায় মনে হয়েছিল ভীষণ উত্তেজনা আর ছিল ভয়। নতুন অজানা পরিবেশ, নতুন স্যারদের সংস্পর্শে আসার ভয় ছিল প্রচুর, কিন্তু স্যার ম্যাডামদের অকৃত্রিম ভালোবাসা, বন্ধুত্বপূর্ণ আচরণ মুহূর্তেই সে ভয়কে ধ্বংস করে।
সিআইপি স্কুল কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ আক্তার হোসেন স্যার উপস্থিত আছেন, সম্মানিত অভিভাবক প্রতিনিধিবৃন্দ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং আমার সহকর্মীবৃন্দ, আমার প্রাণপ্রিয় বিদায়ী শিক্ষার্থীবৃন্দ এবং সমবেত ছাত্রছাত্রীবৃন্দ, সবার শুরুতে আমার হইল প্রাণঢালা অভিনন্দন এবং সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি অতি সংক্ষেপে আমার কথা শেষ করব, যেহেতু আমাদের সময় খুব কম। দোয়া করি সবাই ভালো রেজাল্ট করো, এই ফরিয়াদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। প্রথমে ছাত্ররা যাবে, ছাত্ররা লাইন ধরে যাও। ওইখানে আমাদের রিয়াদ এবং বাবু, বাবু একটু যাও। হ্যাঁ, মেয়েরা বসো।
আচ্ছা, আরেকটা অ্যাডভাইস আছে ইনকামিং ব্যাচের উদ্দেশ্যে। এবার যারা নাইনে আছে তারা তোমাদের বিদায়ের আয়োজন করবে। তোমরা যারা বক্তব্য রাখবে তারা অবশ্যই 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 লিখিত স্ক্রিপ্ট নিয়ে এখানে যাবে। ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে। প্রথমে পরীক্ষার্থী ছাত্ররা তোমরা, হ্যাঁ ছাত্রী, হ্যাঁ প্রথম পরীক্ষার্থী ছাত্রী।
খা খা গম করে গেল। schoollife-এর তোর মতো ফকির যদি এরকম করে তো দিব না। আমি খাইছি তাইলে গালিটা দিলে কি লেগা উদ্দাই
আমি ক্রেডিট
তাই কিতেম তাই কিতেম।
আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
ওয়াও।